ছাড়িয়া বাবের বাপ যাইবে কেমনে? আজরাইল আসিয়া বলিবে, চলো হে মরবে। সিভিল সার্জেন্ট রবে, কবু না পারিবে কেহ বাঁচাতে মরণে। ছাড়িয়া বাবের বাপ যাইবে কেমনে? আজরাইল আসিয়া বলিবে, চলো হে মরণে। অপর লোক ঘোষণা দিবে, কাঁধে করে লইয়া যাবে। অপর লোক গোসল দিবে, কাঁধে করে লইয়া যাবে কবর শ্মশানে। ছাড়িয়া বাবের বাপ যাইবে কেমনে? আজরাইল আসিয়া বলিবে, চলো হে মরণে।